অনেক দিন পরে চলে এসেছি বন্ধুরা একটা রেসিপি নিয়ে, জানো সব রেডি করে নিয়েছি। অনেক দিন পরে, যেহেতু শরীর খারাপ ছিল এখানে নিচে বানাইনি, কিন্তু কাস্টমাররাও পাগল করে দিচ্ছে। আর আমার একটা প্রিয় দিদিভাইও আসছে, ওই জন্য সকাল সকাল একদম টাটকা টাটকা জানেন মুরালা মাছ জ্যান্ত জ্যান্ত একদম, দেখেন পেট গেলে নিয়েছি কিন্তু যেন পরিষ্কার কাঁচা, সবই সব বেশিরভাগ মুরালা মাছ আছে সব পেট গেলা। আর এই ছোটো তো ওই কানকোগুলো বাদ দিলে ভালো হয়, যেহেতু হবে না। পুঁটি মাছগুলো কান ফান বাদ দিয়েছি, মুরালাগুলো বাদ দিইনি। এটা একটু মাখিয়ে নিই জানেন, এটা আমি কী দেবো আগে রেডি করে নিই। পেঁয়াজ, আর এই দেখুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এটা বানাবো কাঁচা মাছ। দেখতে থাকুন কেমন বানাই। দেখেছেন বন্ধুরা, হলুদ দিলাম আর একটু লবণ দিলাম, এখানে সর্ষে একটু জিরে, এ দেখেন গোটা একটু ধনে গুঁড়ো করে গোটা ধনে সব বেটে নিয়েছি। এটা একটু ধুয়ে দিতে হবে, দিচ্ছি, দেখতে থাকুন। আচ্ছা একটু কালো জিরে, কালো জিরে দিলাম। কালো জিরে এই জন্যই দেয়, জ্যান্ত মাছ তো একটু টেস্টটা অন্যরকম মনে হয়। আর এটা কিন্তু জানেন জ্যান্ত, এই সময় তো শীতকাল, মজাদার মজাদার মাছ, ছোট ছোট মাছ হলেও একদম টাটকা ফ্রেশ, গরমের মধ্যে নয়, একদম যা ঠান্ডাও এমনি বরফ পড়েছে, একদম মাছ তাজা হয়ে আছে। আচ্ছা কড়ার মধ্যে আমি তেল দিয়ে বসিয়ে দিলাম। এবার এই দেখুন এতখানি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এসব কিন্তু আমি এর মধ্যে দেবো, বুঝেছেন? দিয়ে আমি মাখিয়ে নেবো। আদার্স আর কিছু দেবো না, একটু সর্ষের তেল থাকলে সর্ষের তেল দিয়ে আমি একটু মাখাচ্ছি। একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল তো নেই। এবার বন্ধুরা মাখিয়ে নিই। আচ্ছা দেখেছেন বন্ধুরা, কলা পাতা কিন্তু একটু গরম করে সেঁকে নিতে হয়। কেন গরম করে সেঁকে নিলে ফাটে না, বুঝেছেন? এটা তো আমার অনেকটা, আমি দু তিন রকমের করে ফেলবো আজকে, তবে কলা পাতাটাই দেখাচ্ছি। জ্যান্ত জ্যান্ত মুরালা মাছটা দেখেছেন একদম, আর কিন্তু কিছু দেবো না, সব দিয়ে দিয়েছি পরিমাণে। এতে টমেটো দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না আজকে। আজকে একটু অন্যরকম করি, আবার কোনো সময় আবার একরকম দেখাবো।
একটা গাড়ি কাটতে পারে।
এটা কিন্তু খেতে খুব মজা লাগে বন্ধুরা। দেখো এক হাতে ফোন এক হাতে দেখাবো কি করে, এটা ধরো তো একটু এরকম করে। জায়গা তো জানেন আমার বন্ধুরা ছোট, এই জন্যেই সেকে নিলে এই যে হলে এটা আর ফাটে না, এরকম থাকবে।
দুটো একশো টাকা হবে।
এবার এবার আমি বেঁধে নিই, কী দিয়ে বাঁধবো, সেফটি দড়ি দিয়ে?
টুথপিক দিয়ে ঢুকিয়ে দিতে হয়ে যেত। সুতলি দিলে সুতলি দিলে বাইরে গেল।
কথা বলো কেন চুপ করে?
আমি কিন্তু এই দড়ি দিয়ে ব্যবহার করলাম, বুঝেছেন, কেন হাতের কাছে এটা পাচ্ছি না, এটাও হবে, অসুবিধে নেই, এটা খুলে ফেলে দেওয়ার কথা। তাই এবার চলুন দেখাচ্ছি, একটা বেঁধে নিয়েছি, তারপরে করতে থাকছি। কড়ার মধ্যে কিন্তু অল্প তেল দিয়েছি, গ্যাস কিন্তু একদম ঝিমা করে নিয়েছি। এবার দিয়ে আমি এটা ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট একদম ধিমা আঁচ করে এরকম করে বসিয়ে রেখে দিচ্ছি। এটা ততক্ষণ হোক বন্ধুরা, ততক্ষণ আমি এটা আবার এগুলো করে নিই কলাপাতা দিয়ে। দেখেছেন বন্ধুরা, এটা কিন্তু আমি অনেকক্ষণই রেখেছি, কুড়ি মিনিট ঝিমা আঁচ করে, একদম গ্যাস আস্তে করিনি, ঝিমা আঁচ করে রেখেছি। কিন্তু বন্ধুরা খুবই সুন্দর লাগবে খেতে, অপূর্ব। খুলে দেখালে ভালো হতো, কিন্তু এক্ষুনি তো খুলতে পারবো না, আমার তো অনেকগুলো আছে। এটা সত্যি দুর্দান্ত খেতে লাগে। আর একদম যেটা শীতকালে জানেন অনেক রকমের তো মাছ পাওয়া যায় বলেই ভালো লাগে। একটুখানি তাও খোলার চেষ্টা করছি, দাঁড়ান তুলে নিই। জানেন বন্ধুরা, এই দেখেছেন, খেতে কিন্তু খুব সুন্দর, আর তেলও থাকবে। আর এর এর মধ্যে যদি কাঁচা তেল ছড়িয়ে দিয়ে খান সেটাও একরকম লাগবে, আর যদি কাঁচা তেল না ছড়িয়ে খান সেটাও একরকম লাগবে। আর এই দেখেন মাছটা বার করছি এখন সবে তো, এই দেখেন পুরো অপূর্ব খেতে লাগবে, জ্যান্ত জ্যান্ত মাছ, যা সুন্দর লাগবে না বন্ধুরা, আপনি বিশ্বাস করবেন না। এটা বের করেছি আমি, খেয়ে দেখে নিচ্ছি। এটা গরম থাকার জন্য এটা আমি বেঁধে রেখে দিচ্ছি, পরে খাবার সময় খেয়ে দেখবেন। এই শীতকালের মজাদার মজাদার, এর মধ্যে সবজি দিয়ে ওরকম করে করে খেয়ে দেখতে পারেন, এটা সবথেকে উপকার। এই বলে শেষ করে দিলাম, সবাইকে টাটা। অনেকগুলোই আছে, করতে হবে আস্তে আস্তে। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সঙ্গে থাকেন।